আজ শুভজিতের জন্মদিন উপলক্ষে কল্যাণী কৃপাময়ী আশ্রমে সব শিশু কন্যাদের সামনে শুভজিতের জন্মদিন পালন হচ্ছে। ওর বাবা রয়েছে, মা রয়েছে, দাদু দিদিমা সবাই রয়েছে।
দাদু দিদিমা,
এই যে বাবা, মামা আছে,
মামা আছে, মাসি, মামি,
মামি, মাসি, ভাই
মামি মাসি সকলেই আছে। এটা খুবই একটা ভালো উদ্যোগ। ওর বাবার একান্ত ইচ্ছা যে ওনার ছেলের জন্মদিনটা আজকে এই কল্যাণী কৃপাময়ী আশ্রমে সব শিশু কন্যাদের সাথেই হোক। তো যার যার জন্যে সকালবেলা থেকে একটা আয়োজন ছিল। হ্যাঁ, সকালে একটা টিফিন হয়েছে, লুচি, হ্যাঁ, তার সাথে ছোলার ডাল, মিষ্টি এসব ছিল।
হয়ে গেছে,
এখন দুপুরে আবার খাওয়া দাওয়ার পালা আছে, বিরিয়ানি এনেছেন, অনেক কিছু খাবার এনেছেন, তার সাথে জুস টুস আছে। তো এখন কেক কাটা হলো। কেক কাটার পরে সব শিশু কন্যাদেরকে ও নিজে হাতে খাওয়াচ্ছে।
সবাইকে খাওয়াবি।
তো দাঁত আছে তো? দাঁত ভেঙে আমি দেখেছি।
হ্যাঁ, ঠিক বলেছো, দাঁত ছিল না।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ছিল না, আমি দেখেছি ইউটিউবে।
ওই যে ওর
তোমরা ওদিকে।
प्लेट ना ले लो, प्लेट ले ले तो
হাতে হাতে দাও, হাতে হাতে দাও,
सबके हाथ में दे देता। प्लेट ना ले लो, प्लेट वाले तो ठीक रहे ना, बोलते ना उन्हें किना करो।
হাতে হাতে দিয়ে দাও, হাতে হাতে দাও।
बैठो।
হ্যাঁ বউ,
আজকে এই যে অমরজিৎ দা, অমরজিৎ দা থাকেন কল্যাণী মেন স্টেশনের কাছেই। তো ওনার ছেলের জন্মদিন, উনি এর আগেই এসে বলে গেছিলেন যে বাচ্চাদেরকে নিয়েই জন্মদিনটা পালন করতে চান, ওনার ছেলের জন্মদিন। তো আজকে সাতই সেপ্টেম্বর, এই সাতই সেপ্টেম্বর দুপুরবেলায়
ওর মা আছে সঙ্গে,
ওর মার সাথেই রয়েছে।
मामी ওটা না না না, মা ওনার সঙ্গে যেতে পারবো। सबके दे दा, स्যার के दिए।
সবাইকে চকলেট দুটো বাজবে,
কে পাইনি চকলেট? কে পাইনি?
এই যে চিন্তা ভাবনা, মানে
কে পেয়েছে?
পাইনি কে?
আশ্রমে এসে আশ্রমে বাচ্চাদের সাথে জন্মদিন পালন করা,
লজ্জা করবে না, সবাই নেবে চকলেট। কগো কগো
ले ला, सबको दे लिया बाबू, सबको दी।
এই উদ্যোগটা যে কত আনন্দের সেটা উনি বুঝতে পেরেছেন, যার জন্যেই ওনার ছেলেকে নিয়ে আজকে উপস্থিত হয়েছেন।
अच्छा रुको रुको,
তো আশ্রমের এই বাচ্চাদের সামনেই আজকে কেক কেটে ওনার জন্ম ছেলের জন্মদিন পালন হলো।
सबको दे लिया, সবাই পেয়েছে চকলেট। दे एगो दे दा, दोनों दे दा, एगो आंटी लोग के दे दो, दे दा, दोनों हम किन दे।
से ना
ও খাবে কি সে চিন্তা করছে।
আমি কিন দেব তোকে চল।
হ্যাঁ দেখি, আজকে সাতই সেপ্টেম্বর এক জন্মদিন উপলক্ষে
তোকে
এক দাদা এসেছেন, আর এই বাচ্চারা সব খাওয়া দাওয়া করছে। সকালে টিফিন চলছে।
দাও, তোকে লাগে তার বলবি। হ্যাঁ, একটা নে,
আমাদের নতুন আবাসিক মানু।
তোকে দেবো,
সকালে টিফিন।
লাগবে তোদের? সবার পাতেই রয়েছে, লাগলে বলবি। হ্যাঁ, তুই একটা নে।
আর রয়েছে টুম্পা কাকি। এই যে অমরজিৎ দা, ওনার ছেলের জন্মদিন আজ সাতই সাতই সেপ্টেম্বর। তো নিজে এসছেন, ছেলের জন্মদিন পালন করলেন কল্যাণী কৃপাময়ী আশ্রমে। তো ওদের খাওয়ার ব্যবস্থা করেছেন, দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে। কি স্যার? এই হচ্ছে শুভজিৎ, ওর জন্মদিন উপলক্ষেই আজকে এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান। অমরজিৎ দা, শুভজিৎ দুজনে আছে। সুস্মিতা।
ओटी में देखनी है व्हाट्सएप स्टेटस लगाइले रहे।
परमिशन ले लो। आदमी मदद कर दी देख के के दे दी तो बहुत।
भी यार ओटी से निकल सन ले जाता सन पेट में एम से भर्ती रहे। एम से भर्ती हाँ फिर नहीं के ना।
নিচে রাখো, পরে তুলে
হ্যাঁ হ্যাঁ রাখো। এই যে এটা আমাদের কি অবস্থা, মাংস বিরিয়ানিটা বিরিয়ানি লাগবে মনে হয় ওইদিকে।
হ্যাঁ, ওই
দাও দাও দাও।
আর দাও দাও দাও।